আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটি ঔষধি পাতা নিয়ে আলোচনা করব যে পাতাটি সম্পর্কে আপনারা অনেকেই অপরিচিত। পাতাটির নাম কারি পাতা। আমাদের অনেকেরই কাছে পাতাটি পরিচিত, আবার অনেকের কাছে পরিচিত নয়। নিম পাতার মতো দেখতে এ পাতা মিষ্টি নিম কিংবা বারসুঙ্গা নামেও পরিচিত। এই পাতা ভারতীয় উপমহাদেশে অনেক ধরনের রান্নায় ব্যবহার করা হয়। প্রায়শই ঝোল জাতীয় রান্নার ব্যবহার করা হয় বলে সাধারণত একে কারি পাতা বলা হয়। বিভিন্ন রান্নায় স্বাদ এবং ঘ্রাণ বাড়ানোর জন্য কারি পাতা ব্যবহার করে থাকে। কারি পাতার পাশাপাশি তার রসও একই রকম উপকারী। রোগ প্রতিরোধ করে কারি পাতা। এই পাতায় রয়েছে ভিটামিন সি, যা শরীরের ইমিউনিটি শক্তি বাড়ায়। কারি পাতায় থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, কপার এবং ভিটামিন। এই পাতায় নিয়মিত ব্যবহারে শরীর এসবের ঘাটতি পূরণ হয়। শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধে এটি বেশ কার্যকর। কারি পাতার পাশাপাশি তার রসও একই রকম উপকারী। কারি পাতার রস তৈরি করা বেশ সহজ। এটি পাত্রে এক গ্লাস জল নিয়ে তাতে কয়েকটি কারি পাতা ফেলে সিদ্ধ করে নিন। এবার এটি সেকে পানির মধ্যে অল্প লেবুর রস এবং মধু মিশিয়ে উষ্ণ গরম বা ঠান্ডা করে পান করলে দারুণ উপকার মেলে। কারি পাতায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি কোষের নষ্ট হওয়া প্রতিরোধ করে শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে, রোগ সংক্রমণ প্রতিরোধ করে। কারি পাতায় আছে উপকারী অ্যালকালয়েড, যে কোনো আঘাত বা জখম অনায়াসে নির্মূল করতে সাহায্য করে এটি। কারি পাতা সিদ্ধ জল চুলকানি, অল্প পোড়া ইত্যাদি সারাতে কাজ করে দেয়। কারি পাতা বাটা খুব ভালো অ্যান্টিসেপটিকের কাজ করে। কারি পাতা ওজন কমাতেও সাহায্য করে। খাবারে নিয়মিত কারি পাতা ব্যবহার করলে বা নিয়মিত কারি পাতার রস খেলে চর্বি গলে যায়, ওজন কমে। কারি পাতা বা কারি পাতার রসে থাকা আয়রন, জিঙ্ক এবং কপার থাকায় তা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। মস্তিষ্ককে সজাগ রাখতেও কারি পাতার জুড়ি পাওয়া ভার। পুরনো আমলে মানুষেরা বলেন নিয়মিত কারি পাতা খেলে বুদ্ধি বাড়ে, আর আধুনিক বিজ্ঞান বলে যে কারি পাতা অ্যামনেশিয়া নিয়ন্ত্রণে দারুণ কাজ করে। মর্নিং সিকনেস এবং সর্দির হাত থেকেও কারি পাতা বাঁচায়। কারি পাতা খেতে বমি ভাব কমে এবং কারি পাতার নিজস্ব গন্ধ শরীরকে তরতাজা রাখতে সাহায্য করে।
নিয়মিত কারি পাতা খেলে অ্যাসিডিটি নিয়ন্ত্রণ হয়, হজমের সমস্যা, গ্যাস ইত্যাদি সেরে যায়। চোখের দৃষ্টিশক্তির জন্য কারি পাতা খাওয়া খুব ভালো। চুল পড়ার হাত থেকে রক্ষা পেতে কারি পাতা খেতে পারেন। এতে উপস্থিত অ্যান্টিমাইক্রোবিয়াল এবং ভিটামিন এ ও সি চুলের গোড়া শক্ত করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। শুধু তাই নয়, ত্বকের স্বাস্থ্য রাখতেও কারি পাতার কোনো তুলনা হয় না।